শপিং করার কত বড় কিড়া থাকলে মানুষ একদিন এতগুলো জায়গায় শপিং করে, তা আবার একসাথে, আর এক এক জায়গায় একবার না দু থেকে তিনবার যায়। তাহলে এই ভিডিওটা বিনা স্কিপ করে পুরোটা দেখতে থাকো, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবে। তো হে গাইস, আজকে আমি আর আমার vaipo the don নতুন নতুন বিয়ের পর আমরা যাচ্ছি শপিং করতে, তা আবার কোথায়? বহরমপুরে। তো চলো তোমাদের সঙ্গে ভ্লগটা শেয়ার করি। তো অ্যাট ফার্স্ট বহরমপুর বাস স্ট্যান্ডে নেমে আমরা চলে গেছিলাম এক্সপ্রেস বাজারে, because এখানে নাকি অনেক সুন্দর উইন্টার কালেকশন চলছে। সেই ভিডিওটা আমি শেয়ার করে দিয়েছি অলরেডি আমার পেজে, চেক আউট করে এসো। তো আমাদের যেহেতু শপিং করার ছিল মেয়েদের সেকশনে, তাই আমরা প্রথমেই চলে গেছিলাম ওপরে। ওখানে গিয়ে ভাইপোর কিছু পছন্দ হলো, দেন আমার শপিং কমপ্লিট হলো, তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর ভিডিও শুরুতে আমি একটা কথা বলেছিলাম যে আমাদের বিয়ের পর, তো কথাটা শুধুমাত্র সেটা ভাইপোর জন্য প্রযোজ্য, because আমার বিয়ে এখনো হয়নি গাইজ, ওটা স্কিপ করো। তো চলো আবার ভিডিওতে ফিরে আসি। তো এক্সপ্রেস বাজার থেকে বেরিয়ে আমরা টোটো করে ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে সুনিতাতে। আর সুনিতাতে অনেক সুন্দর সুন্দর লেডিস কালেকশন পাওয়া যায়, সেটাতে তো আর নতুন কিছু বলার নেই। তো আমরা চলে গেছিলাম ফার্স্ট ফ্লোরে। আর সুরজ দেখেছো কত বেশি এক্সাইটেড। আর আমার vaipo the don কার জন্য শপিং করতে এসেছে আর এত বেশি এক্সাইটেড কেন, সেটা তো নতুন করে বলার কিছু নেই। নতুন নতুন বিয়ে হয়েছে, তো ওয়াইফের জন্য সুন্দর সুন্দর গিফটস তো পারচেস করতেই হবে। তো গিয়ে আমরা দেখতে লাগলাম হচ্ছে কুর্তি। আর কুর্তির সেকশানে এত সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন ছিল না, সুনিতা লাইটের জন্য কি ড্রেসের কোয়ালিটির জন্য এত সুন্দর লাগছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই জন্য বলে যে সুনিতাতে গেলে মেয়েরা আর অন্য কোথাও শপিংই করতে চায় না। তো সুনিতার শপিং কমপ্লিট করে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তারপরে আমরা সুনিতার ব্যাগ নিয়ে আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে মনমোহিনীর সামনে। তো একটু অকওয়ার্ড ফিল করছিলাম, তো সুনিতার ব্যাগটা আবার মনমোহিনীতে জমা দিলাম। তারপরে আমাদেরকে একটা কি কুপন দিল, তো সেটা নিয়ে আমরা চলে গেলাম হচ্ছে ফার্স্ট ফ্লোরে, because first ফ্লোরেই আছে মেয়েদের কালেকশন। আর মনমোহিনীর এই জিনিসটা আমার কাছে অনেক সুন্দর লাগে। মনমোহিনীতে যারা শপিং করো, এটা প্রত্যেকবার নতুন নতুন ডিজাইনার সেট লাগায়, এটা দেখতে তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টসে জানিও। তো ভাইপোর বোনের জন্য এখান থেকে প্লিক্সের একটা ময়শ্চারাইজার নিয়ে নিল। আর কিছু জিনিস নেওয়ার ছিল সেগুলো আমি রিভিল করলাম না।